তুই যেটা চাইছিস সেটা পাবি কি করে? কোনো কিছু পেতে গেলে তার জন্য মেহনত করতে হয়, অনেক কষ্ট করতে হয়। সফলতা হাতের মোয়া না যে চাইলাম আর পেয়ে গেলাম। শুধু স্বপ্ন দেখে গেলে হবে না বস, সেই স্বপ্নটাকে বাস্তবে রূপান্তরিত করার জন্য ছুটতে হবে। হ্যাঁ, স্বপ্ন সেটা নয় যেটা তুই ঘুমিয়ে ঘুমিয়ে দেখিস, স্বপ্ন সেটা যা তোকে ঘুমোতে দেয় না। আজ তুই কাদের ভয় পাচ্ছিস? এই সমাজকে নাকি পরিস্থিতিকে? নাকি ভাবছিস লোকে কি বলবে? দেখ, চারদিক থেকে অনেক প্রেশার আসবে, আশেপাশের মানুষ অনেক রকম কথা বলবে, আর পরিস্থিতি অনেক খারাপ হবে। তাই বলে ভয় পেলে হবে না। নিজেকে এমন একটা ডিকশনারি বানা যে ডিকশনারিতে ভয় বলে কোনো ওয়ার্ডই থাকবে না, যে ডিকশনারির প্রত্যেকটা ওয়ার্ড পজিটিভিটি দিয়ে ঘেরা থাকবে। কখনো হাল ছাড়িস না, কণ্ঠ ছাড়, দেখবি নিজের সাহস অনেকটাই বেড়ে যাবে। হার জিত নিয়েই জীবন। তুই যে কাজটা শুরু করতে চাইছিস হয়তো সেই কাজে তুই হারবি, কিন্তু শুধুই হারিস না, সেই হার থেকে শেখ। একবার কেন, হাজারবার হার, হাজারবার পড়ে যা, একেবারে নিঃস্ব হয়ে যা, কিন্তু শুধু পড়ে থাকিস না, ওঠ, আবারও একবার চেষ্টা কর। হয়তো এই চেষ্টাই তোর শেষ চেষ্টা। শুধু যদি ভয় পেতে থাকিস তাহলে নিজেকে কোনোদিন প্রমাণ করাতে পারবি না। সবার চোখে তুই যে লুজার, সেই লুজারই থেকে যাবি। উইনার হতে গেলে সাহসী হতে হবে, ভয় পেলে চলবে না। আর উইনাররা কখনো থেমে থাকে না। তারা এটা ভাবে না যে সামনে কি হবে, তারা এটা ভাবে যে আমি এখন কি করব। নিজেকে উইনারদের মতো করে গড়ে তোল, লুজারদের মতো নয়। যেটা শুরু করতে চাইছিস সেটা আজ এক্ষুনি শুরু কর। হ্যাঁ, এখন মানে রাইট now. সবকিছু ছেড়ে দিয়ে শুধুমাত্র তোর প্যাশনের পিছনে ছুটতে থাক, কারণ প্যাশন এমন একটা জিনিস যেটা সারা জীবন তোর মধ্যে বেঁচে থাকবে। আর এই প্যাশন এমন একটা জিনিস যেটা সারা জীবন তোর মুখে হাসি ফুটিয়ে রাখবে। তাই নিজের পছন্দের কাজটা এখনই শুরু করে দে। প্যাশনের পিছনে ছুটতে থাক, প্রফেশনের পিছনে নয়। কারণ এই প্যাশন যদি একবার তোর প্রফেশন হয়ে যায় তাহলে তোকে কেউ আটকে রাখতে পারবে না। সারাটা জীবন তোর আর টাকার অভাব হবে না। আর তার থেকে বড় কথা, আজীবন তুই হ্যাপি থাকবি, কারণ তোর পছন্দের কাজটাই তোর প্রফেশন। তাই তুলে আন ক্রিকেট ব্যাটটাকে, ফুটবলটাকে নিয়ে নেমে পড় মাঠে। সাদা কাগজে তুলি দিয়ে আঁকতে থাক তোর ভিতরে গুমড়ে থাকা যন্ত্রণার চিত্র। গিটারটাতে ধুলো জমেছে, তুলে আন, বাজাতে থাক, সুরবাদ তোর গানে। ডায়েরিটা বার করে লিখতে থাক তোর গল্প, তোর কবিতা, লিখে ফেল যেটা তোর মন চায়। মাইকটাকে শক্ত করে ধর এবং বলতে থাক, চিৎকার করতে থাক নিজের আর্তনাদ, নিপীড়িত মানুষের হুঙ্কার। তোর যেটা ভালো লাগে তুই সেটা কর, কিন্তু সেই কাজে সবার সেরা হয়ে দেখা। সমাজের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দে যে তুই ভুল ছিলিস না। সবাইকে জানিয়ে দে যে এভাবেও সফল হওয়া যায়। সমাজের পুরনো স্ক্রিপ্টটাকে আবার একবার পাল্টে দে, আবার একবার গর্জে উঠে বল, আমি ভয় পাই না।